নমস্কার বন্ধুরা, Aparna's Kitchen-এ আপনাদের আবারও স্বাগত। আজকে আমি আরও একটা রেসিপি নিয়ে হাজির হয়েছি। আজকে আমার রেসিপি ব্রাহ্মী শাক। ব্রাহ্মী শাক সম্পর্কে আমরা হয়তো সকলেই জানি, এর গুণাগুণ সম্পর্কে। এই শাক খেলে কিন্তু স্মৃতিশক্তি বৃদ্ধি পায়। বাচ্চাদের এই শাক খাওয়া প্রচণ্ড ভালো। অন্তত সপ্তাহে 2 থেকে 3 দিন আপনারা এই শাক অবশ্যই বাচ্চাদের করে খাওয়াবেন। বাড়ির সকলেই কিন্তু এই শাক আমরা খেতে পারি। শুধু স্মৃতিশক্তি বৃদ্ধি করে তা নয়, এই শাক কিন্তু স্কিনের জন্য আর চুলের জন্য খুবই উপকারী। তাই সকলের এই শাক খাওয়া খুবই প্রয়োজন। শাক ভাজার জন্য আমার মেনলি প্রয়োজন ঘি, লবণ আর হলুদ। কড়াইটা গরম করতে দিয়েছি, আর এখানে দিয়ে দিলাম ব্রাহ্মীর শাক, কুচি করে কেটে নিয়েছি, পরিষ্কার করে ভালো করে ধুয়ে। শাক ভাজা তো আমরা সকলেই জানি, তবে এর গুণাগুণ সম্পর্কে হয়তো অনেকেই খুব কম জানেন এবং অনেকে হয়তো কখনো ব্রাহ্মীর শাক খায়নি, কারণ এটা খুব তেতো হয়, এই ভয়ে অনেকে খায় না। তবে এই শাকটা তেতো এই ভয় করে আপনারা না খাওয়া করবেন না, অবশ্যই এই শাকটা আপনারা খাবেন। শাকটাকে মেনলি ঘিয়েই ভাজতে হবে। আপনাদের যদি খুব পুরনো শাক হয় তাহলে একটু জল দিয়ে 2 থেকে 3 মিনিট আপনারা ঢাকা দিয়েও সেদ্ধ করে নিতে পারেন। আর যদি একেবারে ফ্রেশ শাক হয় তাহলে আপনাদের কোনো ঢাকা দেওয়ার প্রয়োজন নেই, নর্মালি এ শাক সেদ্ধ হয়ে যাবে। দেখুন, আমার জলের কোনো প্রয়োজন হয়নি, এমনিতেই সেদ্ধ হয়ে গেছে, কারণ আমি একেবারে ফ্রেশ শাক বাজার থেকে কিনেছি। একটু সেদ্ধ হয়ে যাওয়ার পরে এখানে দিয়ে দিব হলুদ গুঁড়ো, একেবারে সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো দিয়ে আবারও একটু নেড়ে চেড়ে এটাকে নামিয়ে নেব। খুব বেশি ভাজার প্রয়োজন নেই, একটু সবুজ সবুজ থাকতেই শাকটাকে কিন্তু নামিয়ে নিতে হবে, কারণ এই শাক যদি বেশি ভেজে ফেলে তাহলে এর গুণাগুণটা নষ্ট হয়ে যায়। আমার এই শাকের রেসিপি আশা করছি আপনাদের প্রয়োজনে অবশ্যই লাগবে। যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। আর নতুন বন্ধু হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন এরকম আরও নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য। সকলকে অনেক ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে অন্য কোনো রেসিপি নিয়ে।